আমি এই মঞ্চে এসেছিলাম একমাত্র আমার ভাইপোর দিকে লক্ষ্য করে তিনি কি করছে না করছে আমার দেখার দরকার নাই আমি আমার ভাইপোর মহাব্বতে ভাগত ভালোবাসার মহাব্বতে এসেছিলাম সারা শরীরে যেমন একটা জায়গায় চিমটি কাটলে সারা শরীরটা সারা পায় আজকের আমার ভাইপোকে নাহাক করে জুলুম করে আমি তো দেখেছি আমার ভাইকে নাহাক করে জুলুম করে মারধরকে টেনে হি আর যেভাবে গাড়িতে তোলা হয়েছে সেই কষ্টটা দেখে আমি থাকতে পারি না ওই জন্য মঞ্চের মধ্যে উদ্দেশ্য অন্য কিছু নাই আমরা সকলেই দাদা হুজুরের মুড়িৎ তো নাকি যদি মুড়িদ বলে আমরা দাবি করে বেড়াই আমার ভাইপো কি করছে না করছে দেখার দরকার এখন আমাদের বর্তমান আমার মুজাদের জামানের দাদা হুজু পীর কেবলাকে লক্ষ্য করে সকলে আমার পীর পীরের আহ্লাদ আপনারা যেমন আমরা তেমন আমার দাদা হুজুরের ভক্ত মানুষে বলছি আপনার গ্রামে পাড়ায় পাড়ায় প্রতিটা জায়গায় আপনার সকলে নেবে পড়ুন যাতে আমার মুখ্যমন্ত্রী জানতে পারুক আমার দাদা পীরের ভক্ত কেমন মানুষ আছেন এইটাই আমরা দেখাতে চাই আমরা দাদা হুজুর ফিরকে বেলাকে যদি সত্যিকারে ভালোবাসি মহব্বত করি খালি মুখে মহব্বত দেখালে হবে না শাহবাহা রসুল কে সাহাবা হুজুরা রসুল পাখির জন্য যান প্রাণ দিয়ে দিয়েছেন শহীদ হয়ে গেছেন রসুল পাখির সঙ্গী সাথী যেমন বলা হয় সাহাবা আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুড়ি আজকে আমরা দাদা হুজুরের মুড়িগুলোকে দেখতে চাই কেমন পীর ভক্ত হয়েছেন আমরা আজকে সকলে একসাথে সকল মুড়ির মোতাকেন বাহান্ন ডিস্ট্রিক্টের মানুষের আমরা দেখতে চাই আমরা দাদা হুজুর পীর কেবলার কতটুকু ভক্ত হয়ে দাঁড়িয়েছি আমরা নৌসার সিদ্দিকের জন্য আমরা সকলে দেখাতে চাই দেখাবো সকলে নাপতে চান তো নাকি যদি চান ভালো মতেন যদি চান দাদা হুজুর কেবলাকে যদি করতে চান দাদা হুজুর ভক্ত ভালোবাসেন যে আমরা দাদা হুজুর কেবলাকে আমরা সাথে করে নিয়ে আমরা আল্লাহ যেমন দুনিয়ায় একসাথে ছিলাম সেখানে আমরা জান্নাতের মধ্যে আমরা এক সেখানে থাকবো সেই হিসাবে বলে যাচ্ছি আপনাদেরকে আপনারা মানে মুনাফিকে চাল করবেন না মুনাফিক কাকে বলা হয় সামনে এক পিছনে এক রসুল পাখের জমানায় যেমন মুনাফেক ছিল সামনে এক পিছনে এক করেছিলেন সেই মুনাফেকদের দলিল হচ্ছে মরণের পরে রসুল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ওই মোনাফেক দলিল হচ্ছে মরণের পরে জাহান নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা পাবে না সে অতএব আমার দাদা পীর যদি খাঁটি পীর হয়ে থাকেন আর আমরা যদি খাঁটি মুড়ির হয়ে থাকি অনেকে বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে আমি একশো বার বলছি আজকে আমরা নয় নৌসার সিদ্ধিকে আমার ভাইপোকে লক্ষ্য করে যে আমার বাদাদা হুজুরের সন্তানকে টেনে নিয়ে চলে গেছে নাহাক করে জুলুম করে আজকে আবু বাকের ভক্ত মানুষগুলো আমরা সকলে দেখে দিতে চাই যে আবু বাকের কতটুকু ভক্ত মানুষ আছে আমরা সেই দেখিয়ে তবে আমরা ছাড়বই ছাড়ব বেশি কথা বললাম না সময় সংক্ষেপ